বেকারিত্ব জীবনে স্বপ্নের বউ দিবে যে, স্বপ্নের বউ দিবে যে, বউ চাই, বউ চাই, বউ চাই, বউ চাই,
বউ আছে স্বপনে, এলাকার মেম্বার হবে সে। এলাকার মেম্বার হবে সে। এই শীতে বউ চাই, এই শীতে বউ চাই।
এই শীতে আপনি এলাকার পোলাপানকে বউ না দেন, তাহলে তো এই নির্বাচনে আপনি জিততে পারবেন না।
এলাকার পোলাপান যা শুরু করছে, এই বছরে মনে হয় আমি নির্বাচনে মনে হয় পাশই করতে পারব না, এটা যা বোঝা যাইতাছে।
মেম্বার সাহেব, এলাকার পোলাপান যা শুরু করছে, মনে হয় না তো এবারকার নির্বাচনে আপনি জিতবেন। তো করণীয় কি একটা?
কিরে ছোট, এখন কি করা যায়? তুই একটা বুদ্ধি বের কর, একমাত্র তুই পারবি যে আর একটা ফাইসালা দিতে।
মেম্বার সাহেব, আমার কাছে তো একটা লোক আছে।
ছোটু, এখন তো একটা বুদ্ধি বাইর করতেই হইব। তাহলে লোকটা কারা? তুই লগে একটু কষ্ট করে তারা জানা।
মেম্বার সাহেব, আমার কাছে তো একটা বুদ্ধি আছে, আমি কমু নাকি?
তোর আবার কি বুদ্ধি বাইরিলো? হুনি দেই তুই কি বুদ্ধি কস।
তো মেম্বার সাহেব, এলাকার পোলাপান যেহেতু বউ চাইতাছে, তাইলে আপনার বউটারে নির্বাচন দাঁড় করাই দেন।
কিরে বেটা, আমার বউ নির্বাচনে দাঁড়াইবো মানে? আমার বউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অজু ছাড়া। তুই বেটা সবসময় উল্টা পাল্টা কথাবার্তা কস, তোর কথা হয় না। কিরে ছোটু, তুই যে লোকটার কথা কইছলি, ওই লোকটার একটা ফোন দে।
হ্যালো ডন ভাই, আপনি কই?
কিরে ছোট, ফোন দিছিস কে? তোর কোন সমস্যা?
মেম্বার আপনারে ডাক পাঠাইছে।
কিরে, তোকে মেম্বার আমার ডাক পাঠাইছে?
চালু করে আহেন।
খাড়া, আমি আইতাছি। এই, আমার লগে চল। কি অবস্থা মেম্বার সাহেব, দিনকাল কেমন গেতাছে?
আরে কইও না ডন, এলাকার দিনকাল ভালো যাইতাছে না। এলাকার কিছু বাজে পোলাপান আমার বিরুদ্ধে মেম্বারে দাঁড়াইছে, নাম তার চিকু, আরে পুরা খায়া দিতে হইব।
কোনো ব্যাপারই না সাহেব, আপনি কোনো চিন্তাই করেন না, আপনার বাস দেওয়ার দায়িত্ব আমার।
কিরে ডন, তুই আমারে বাস দিবি মানে? তোরে পাস করার লেগে এলাকার মধ্যে নিয়ে আইছি, তুই আমারে বাস দিবি?
আরে মেম্বার সাহেব, আমার বড় ভাইয়ের কথা কিছু মনে করেন না, এর মাঝে মাঝে কথা একটু ভুল হয়।
সাহেব, আপনি মনে কিছু লইয়েন না, ওটা বাস না, ওটা হলো পাস। আপনি পাস করা দিন।
আচ্ছা, আমি কোনো কিছু মনে করি নাই, তোমরা এখন আহো, আয় আমার এই পাশে দাঁড়াও।
শীতের ভিতরে শীতের ভিতরে শীতের ভিতরে বউ দিবে যে স্বপ্নের বউ দিবে যে স্বপ্নের বউ দিবে যে স্বপ্নের বউ দিবে যে
বউ চাই, বউ চাই। বউ চাই, বউ চাই। বউ চাই, বউ চাই। নির্বাচনে জিতবে সে। নির্বাচনে জিতবে সে। নির্বাচনে জিতবে সে। নির্বাচনে জিতবে সে।
আরে তোমরা চিল্লাপাল্লা করো না, বহো, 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 আমি দেখতাছি বিষয়টা, বহো, সবাই বহো, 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 বহো।
এ, বয়, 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 বয়। মেম্বার সাহেব, আমরা হলাম বেকারিত্ব পোলাপান, এই শীতে বউ না দিলে আমরা আপনারে ভোট দিব না।
তোমরা যে দাবি নিয়ে আইছো, এই দাবি তো আমি কে, আমার বাপও তো তুমি করে পূরণ করে দিতে পারবো না।
আপনারে একটা বুদ্ধি দেই, আপনি বাদ দিয়ে আপনার বউরে দাঁড় করাই দেন।
আরে বেটা, আমার বউ হলো পরেশগার লোক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু দিনের মধ্যে একবার অজু করে না।
আপনি যাই কর না কেন, এই শীতে বউ না দিলে আমরা আপনাকে ভোট দিব না।
কিরে ডন, তোমার যে নিয়ে আইছি, এখন তোমার ক্যালমা দেখায় দাও।
কিরে হালার হালা, তোকে এই শীতে বউ চাস?
বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। পার্ট 2 এর জন্য অপেক্ষা করুন।